নমস্কার, সকল দর্শকদেরকে আমার এই চ্যানেলে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলের মুখ্য উদ্দেশ্য হল দর্শকদেরকে হোমিওপ্যাথি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে ধারণা দেওয়া, যাহা রোগ নিরাময়ের ক্ষেত্রে বর্তমান সময়ে বিশ্বজুড়ে ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। দর্শকদেরকে অনুরোধ করছি যে আপনারা যেন ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখেন, কারণ এই চ্যানেলে হোমিও ঔষধ পরিচয়ের নামে প্লেলিস্টে দেওয়া ভিডিওগুলির মাধ্যমে আমি প্রসিদ্ধ হোমিও ঔষধসমূহের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করব।
আজকের ভিডিওটিতে যে ঔষধটি নিয়ে আলোচনা করব সেটি হলো জেলসেমিয়াম।
আমাদের মনে রাখা উচিত হোমিও ঔষধ নির্বাচনে রোগীর মানসিক লক্ষণসমূহ খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন প্রধান লক্ষণসমূহ থেকে প্রথমে মানসিক লক্ষণসমূহ নিয়ে আলোচনা করা যাক। জেলসেমিয়াম রোগীর প্রধান মানসিক লক্ষণসমূহ যেমন অস্থিরতা, একাকী থাকতে ভালোবাসে, রোগীর সর্বদা অবসন্ন মনোভাব, রোগী কথা বলতে চায় না, নড়াচড়া করতে চায় না। অন্যান্য লক্ষণসমূহ যেমন পক্ষাঘাত সদৃশ দুর্বলতা, অঙ্গপ্রত্যঙ্গের ভারবার বোধ ও তন্দ্রাচ্ছন্নতা বোধ, মস্তিষ্কের রক্তাধিক্য বা মাথাটি অত্যন্ত গরম হয়ে যাওয়া, রোগীর চোখের পাতা দুটি অবশ ও ভারাক্রান্ত হয়ে পড়ে, রোগীর চোখ তুলে দেখার ক্ষমতাটুকু হারিয়ে ফেলে, জিহ্বা এত ভারাক্রান্ত হয়ে পড়ে যে জিহ্বা বের করে দেখাবারও ক্ষমতা রোগীর থাকে না, জ্বর অবস্থায় জিহ্বা ক্লেদপূর্ণ, মাথা উত্তপ্ত, চোখ রক্তবর্ণ, রোগীর আলোক সহ্য হয় না, রোগের কথা মনে হলে রোগের সকল যন্ত্রণার বৃদ্ধি হয়, অঙ্গপ্রত্যঙ্গের অসংযত ভাব ও কম্পন, রোগী নড়াচড়া করতে গেলে তার সর্বশরীর কেঁপে ওঠে, উত্তেজনা, দুর্ভাবনা বা দুঃসংবাদজনিত অসুস্থতায় জেলসেমিয়ামের ব্যবহারের কথা মনে করা যেতে পারে। নিদ্রাকালে পড়ে যাওয়ার স্বপ্নে চমকে ওঠা, তৃষ্ণাহীনতা, পক্ষাঘাত সদৃশ দুর্বলতা হেতু সর্বদা অবসন্ন মনোভাব। জেলসেমিয়াম রোগী নড়াচড়া করতে চায় না, কথাও বলতে চায় না এবং রোগী শুয়ে থাকতে ভালোবাসে ইত্যাদি। এবং এইসব লক্ষণসমূহের সাথে যদি পূর্বের আলোচ্য মানসিক ও শারীরিক লক্ষণসমূহ রোগীর মধ্যে দেখতে পাওয়া যায়, তাহলে রোগে জেলসেমিয়াম ঔষধকে প্রয়োগ করে ভালো ফল অবশ্যই পাওয়া যেতে পারে। আশা করছি যে আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। আর অবশ্যই কোনো ঔষধ প্রয়োগ করার পূর্বে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিশ্চয়ই নিতে হবে। হোমিও ঔষধের ব্যবহার এবং হোমিও চিকিৎসা পদ্ধতিকে ভালোভাবে চিনতে আর জানতে হলে হোমিও জগতের সর্বশ্রেষ্ঠ এবং খুবই লোকপ্রিয় চারটি বইয়ের অধ্যয়ন করাটা খুবই প্রয়োজন। আমি মনে করি যে এই বইসমূহ আপনাদেরকে বিভিন্ন স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সমাধানের ক্ষেত্রে সারা জীবন আপনাদের পথ প্রদর্শক হয়ে থাকবে। বই চারটি হল Materia Medica, Organon of homeo medicines, homeo repertory এবং অ্যালেন্স কিনোটস, যা আপনার পছন্দের ভাষা অনুযায়ী বইসমূহের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে আমি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী লিঙ্কে ক্লিক করে বইগুলোকে কিনতে পারেন। আরেকটি কথা আমি বলতে চাইছি যে যদি আপনারা ভিডিওটির থেকে উপকৃত হচ্ছেন বা নতুন কিছু জানতে পারছেন এবং নতুন ভিডিওসমূহ চ্যানেলে আপলোড করার সাথে সাথে ভিডিওগুলিকে দেখতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আজকের জন্য এতটুকুই। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।